ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। এই বাঁকুড়া বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সরকারের বেহাল অবস্থা কেন? পদার্থ তৃণমূল জবাব দাও। এই তো তখন না পিডব্লিউ ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ার আসে তো তখন আমাদের অবরোধ চলছে, চলবে।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই কোটি কোটি টাকার দুর্নীতির বিরুদ্ধে আজকের আমাদের পথ অবরোধে দলে দলে যোগ দিন। এই রাস্তার অবিলম্বে সারাইয়ের দাবিতে আমাদের পথ অবরোধে দলে দলে যোগ দিন। এই একশো চল্লিশ কোটি টাকার রাস্তা চল্লিশ দিন গেল না কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। এই দায়ভার নিয়ে অবিলম্বে কর্তা ব্যক্তিদের পদত্যাগ করতে হবে। এই দাবিতে DYFI এর লড়াই আন্দোলন চলছে, চলবে। এই এই দাবিতে আজকের পথ অবরোধ চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ। ইনকলাব।
ধরে এই ধলডাঙ্গার মোড় থেকে আমাদের জেলার শেষ প্রান্ত পর্যন্ত যে রাস্তাটা, এইটা দু ভাগে ভাগ করে এই রাস্তা মেরামতির কাজ হচ্ছে। আমরা দেখেছি এই রাস্তা তৈরি সময়ের তৈরি করার সময় আমরা শুনেছি যে আমাদের এই N H nine, S H nine, এইটা পরবর্তী ক্ষেত্রে হাইওয়ে হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই জন্য সমস্ত কালভার্ট গুলো যেগুলো এই রাস্তার মধ্যবর্তী জায়গায় আছে, সেই কালভার্ট গুলো ওয়াইডেনিং এর কাজও এই সময় চলছে। দেড় বছর ধরে রাস্তা চলাকালীন বিশেষ করে সিমলাপালের শিলাবতী নদীর যে কজওয়ে, তার এই দিক থেকে আমাদের তারাফেনী নদীর আমাদের বর্ডার পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা যে কন্ট্রাক্টর পেয়েছেন তিনি প্রথম থেকেই কাজটা যখন করছেন তখন মানুষের সীমাহীন দুর্গতি এই কাজটার ফলে আমরা ভোগ করেছি দেড় বছর ধরে। আমরা এই কষ্ট ভোগ করেছি একটা আশা নিয়ে যে কিলোমিটারে প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে এই যে রাস্তা হচ্ছে, এই রাস্তাটা অন্তত এই সমস্ত কষ্টের পর আমরা একটা ভালো রাস্তায় চলাচলের সুযোগ পাবো, এই কথা ভেবেই রাস্তা তৈরির সময় যাবতীয় দুর্ভোগ আমরা চুপচাপ সহ্য করেছি।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।